আজকে আমার শখের খামার থেকে একটা মোরগ রান্না করলাম, সাথে ছিল চিতই পিঠা, তাও আবার ভাত দিয়ে। চিতই পিঠাগুলো অনেক বেশি ফুলকো ফুলকো হয়েছিল। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. I hope তোমরা সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। একদিন ধরেই চাচ্ছিলাম যে আমি যে মোরগগুলো পালন করি সেখান থেকে একটা মোরগ বা মুরগি রান্না করব, তবে আসলে খুব বেশি মায়া লাগছিল, নিজের পোষা মোরগ হয়তো এই জন্য মায়া লাগছিল। সত্যি কথা বলতে নিজে যে জিনিসগুলো পোষা হয় সেটার প্রতি মায়া থাকে একটু বেশি অন্যরকম। মোরগটাকে ধরার পরে ও খুব ডাকাডাকি করছিল, পাশে বাকি মুরগিগুলো খুব দৌড়াদৌড়ি করছিল আমার আশেপাশেই, তো ওদেরকেও আমি একটু খাবার দিয়ে দিলাম। আমি এই মুরগিগুলো পুষি একমাত্র আমার শখের বশে, মানে আমার খুবই ভালো লাগে, এই ভালো লাগা থেকেই এই মুরগিগুলো পোষা। ভালো লাগা থেকে পোষা হলেও এখন অবশ্য আমার অনেক বেশি উপকারও হয়েছে, কারণ আমার অনেক বেশি ডিম কিনে খেতে হতো বাইরে থেকে। সো এখন আর আমার ওইভাবে ডিম কিনে খেতে হয় না, ডিমের পুরো চাহিদাটাই আমার পূরণ হচ্ছে এখন। আমার কয়েকটা হাঁসি ডিম দিচ্ছে, আর পাশাপাশি দু একটা মুরগিতেও ডিম দিচ্ছে। এখান থেকেই পুরো ডিমের চাহিদাটাই আমাদের বাসায় পূরণ হচ্ছে। ডিমের পাশাপাশি আমার এখান থেকে মোটামুটি মাংসের চাহিদাটাও পূরণ হচ্ছে, যদিও পুরোপুরি মাংসের চাহিদাটা এখনো পূরণ হচ্ছে না, তবে অনেকটাই হচ্ছে। আমি মাঝে মধ্যেই এখান থেকে ছোট ছোট মুরগির বাচ্চা বাচ্চাদেরকে রান্না করে দেই। আমি তো কয়েকদিন হলেই হাঁস মুরগি পালা শুরু করেছি, তো আমার মনে হয় আল্লাহর রহমতে আর কিছুদিন গেলে মাংসের চাহিদাটাও পুরোপুরি পূরণ হয়ে যাবে এখান থেকে। গ্রামে থাকার এই একটা সুবিধা, মানে আপনি চাইলেই সবকিছু আপনার পছন্দ মতো করে নিতে পারবেন, আপনি চাইলেই সবকিছু নির্ভেজাল খেতে পারবেন। দেশি মুরগির মাংস যেরকমই রান্না করা হয় সেরকমই মজা হয়, তবে আমার কাছে বেশি ভালো লাগে যদি সবকিছু একসাথে মাখিয়ে রান্না করা হয়। এই মুরগিটা আমার মোটে 2-3 মাস পালা হয়েছে, 2-3 মাস পেলেই আজকে রান্না করলাম। আজকে ভাবছি মুরগিটা একদম পাতলা ঝোল করব, কারণ আমার কাছে মনে হয় দেশি মুরগি পাতলা ঝোলই বেশি মজা ভুনার থেকে। দেশি ছোট মুরগির পাতলা ঝোলই বেশি মজা, আর এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। সাথে যেহেতু পিঠা আছে এই জন্য পাতলা ঝোলই আমার কাছে মনে হচ্ছে পারফেক্ট হবে। ঝোল দিয়ে পিঠা তো অনেক বেশি মজা। বাসায় বাচ্চা থাকলে মাংস রান্না করলে মাংসে অবশ্যই আলু দিতে হয়, কারণ বাচ্চারা আলুটাই বেশি পছন্দ করে। মাংসের ঝোলের সাথে ভাবছি আজকে চিতই পিঠা খাবো। আমি যখন পিঠা বানাতে গেলাম দেখি চালের গুঁড়ো একেবারেই কম, এই জন্য আমি এটার সাথে একটু ভাত দিয়েছি। একটু বলতে প্রায় অর্ধেক পরিমাণই এখানে আমার ভাত দেওয়া। আমি এখানে একটু গরম ভাত ব্লেন্ড করে এই চালের গুঁড়োর সাথে মিক্স করে নিয়েছি একটু বেশি হওয়ার জন্য। তাছাড়া চালের গুঁড়ো দিলে পিঠাটা খেতেও অনেক বেশি মজা হয়। আমার কাছে মনে হয় চালের গুঁড়োর সাথে একটু ভাত দিলে পিঠাটা একটু বেশি সফট হয় আর এত বেশি ফুলকো ফুলকো হয়, যারা চিতই পিঠা বানাতে পারে না তারাও একদম পারফেক্ট ভাবে বানাতে পারবে। ভাত দিলে চিতই পিঠাটা একদম পারফেক্টলি ফুলকো ফুলকো হয়, আর ভিতরেও অনেক সুন্দরভাবে হয়ে যায়, আর খেতেও একদম সফট। এই পিঠাটা শুধু চালের গুঁড়ো দিয়ে বানালে হয় কি 2-1 ঘন্টার ভিতর শক্ত হয়ে যায়, আর ভাত দেওয়ার কারণে এটা শক্ত হয় না, একেবারে নরম থাকে। 10-12 ঘন্টা পর্যন্ত পিঠা একেবারেই নরম থাকে, মানে যতক্ষণ পিঠা ভালো থাকবে আর পিঠা ততক্ষণই নরম থাকবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।